আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন হচ্ছে আপনার গাভীর এন্টিকিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটা হচ্ছে ঘাস কাটার একটি মেশিন, যেটা হচ্ছে হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন, জিএক্স থার্টি ফাইভ মডেলের। তো এই মেশিনটি দিয়ে আপনারা আট থেকে দশ ধরনের কাজ মানে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। যেমন আপনারা ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, আপনার মাটি নিড়ানির কাজ করতে পারবেন, পানি সেচের কাজ করতে পারবেন। তো এমন বিভিন্ন ধরনের কাজ আপনারা করতে পারবেন। আপনারা সব ধরনের ঘাস, যেমন দুর্বা ঘাস, যা মানে ভুট্টা, পানচং, নেপিয়ার, সব ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন, যে কোনো ধরনের ঘাস। তা এছাড়াও আমরা এটার সাথে হচ্ছে ধান কাটার একটা সাপোর্টার দিয়ে থাকি, যেটা দিয়ে আপনারা ধানও কাটতে পারবেন। তো এই মেশিনটির জন্য আমরা দুই বছরের সার্ভিসিং সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই খুব কম টাইমে আপনারা ঘাস কাটতে পারতেছেন এবং এটার বিভিন্ন ধরনের ব্লেড আছে, তো এই ব্লেডগুলো পাল্টে পাল্টে আপনারা দুর্বা ঘাস কাটতে পারতেছেন, আমি মানে সব ধরনের ঘাস কাটতে পারতেছেন, ধান কাটতে পারতেছেন। এছাড়া হচ্ছে আপনার বাড়ির আগাছা বা বিভিন্ন ধরনের আগাছাও আপনারা খুব সহজেই পরিষ্কার করতে পারেন, আমার পাশে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এটার হর্স পাওয়ার এবং ইঞ্জিনের পাওয়ারটা খুবই বেশি, যার কারণে আপনারা খুব সহজেই, এবং এটার হ্যান্ডেলের মধ্যে একটা মানে স্পিড কমানোর জন্য বাড়ানোর জন্য একটা মানে অ্যাক্সিলারেটর থাকে, যেটা দিয়ে আপনারা স্পিডটাও কন্ট্রোল করতে পারবেন যে কীরকম মানে পাওয়ার চাচ্ছেন, মানে কি কাজ করছেন বা কোন ধরনের ঘাস কাটতেছেন, এটার এটার উপরে এটার একটা মানে <clears throat> মানে এই অ্যাক্সিলারেটরের উপরে আপনার হচ্ছে আপনার ওই পাওয়ার পাওয়ারটা আপনার জেনারেট হবে যে কম বেশি। তো এটা দিয়ে আপনারা মানে করতে পারতেছেন। তো এটা হচ্ছে আপনারা সব ধরনের ঘাস কাটতে পারতেছেন, তারপর হচ্ছে ধান কাটতে পারতেছেন। এই মেশিন দিয়ে আপনারা অনেকের অনেক সময় দেখা যায় লোক পাওয়া যায় না যে ঘাস কাটার জন্য, ধান কাটার জন্য। তো এই মেশিনটা খুবই ভালো এবং এটার আমরা মানে এটার অনেক রিভিউ পেয়েছি যে যারা নিয়েছে তাদের মানে কোনো সমস্যা হয় নাই, চার পাঁচ বছরেও কোনো ধরনের সমস্যা হয় নাই। তো আমরা অবশ্যই ভালো প্রোডাক্টই আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি এবং সবচেয়ে ভালো প্রোডাক্টটা এবং সবচেয়ে ভালো ব্র্যান্ডের প্রোডাক্টটাই আপনাদেরকে দিতে চাই। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এবং দেখতে থাকুন কিভাবে এই হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হয় অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি। এক ঘন্টা হয়ে যাবো।
আবার দাবায়া সাইড করিয়া।
এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা বাইরে ধান বাইরাবো, ওটা দাম দুই তিন কোটি টাকা।
বন্ধ। রোহিত ভাই।
আরেক লাগে উঠলো আবার বাস গেলে। আই রে, আর কোন গাছ দেখছো? এ গাছ পারিস না।
আড়াই দিলে ভালো।